আসসালামু আলাইকুম সবাইকে, আপনি দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম এখন। তো আজকে চলে আসলাম স্যানিটারি কাজ করতে। তো দেখতে পাচ্ছেন আমরা স্যানিটারি এবং কি ইলেকট্রিক সব কাজই করি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা কাজ করতেছি। তো দেখতেই পাচ্ছেন শরীফুল ভাই এখানে কাজ করতেছে। তো আশা করি ভালো লাগবে, সবাই দেখেন মনোযোগ দিয়ে। তো এখান থেকে হচ্ছে একটা ডাইরেক্ট লাইন, এটা থেকে আমরা একটা লাইন বের করব। আসলে এই রুমটাতে একটা টয়লেট হচ্ছে ছোটোখাটো, যার কারণে আমরা এখানে লাইন দিতে আসছি। এই দেখতে পাচ্ছেন আমাদের শরীফুল ভাই কাজ করতেছে, আমি আছি সাথে, আমার মোহাম্মদ শফিকুল ইসলাম আর ওর নাম হচ্ছে শরীফুল ইসলাম। তো দুই ভাই চলে আসলাম আজকে কাজে, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো যারা যারা এরকম ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন অনেক কষ্টের পরে শরীফুল ভাই এটা লাগাতে সক্ষম। তো ধন্যবাদ সবাইকে যারা যারা আমার ভিডিও দেখেন এবং কি অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।